লুঙ্গি cash on দুইশো পঁচানব্বই টাকা।
সাড়ে পাঁচ হাত লুঙ্গি cash on delivery সারা বাংলাদেশে বন বাজারে যে কোনো জায়গায় আমরা পাঠায় থাকি।
এটা ভাইরাল কালেকশন, এটা ভাইরাল কালেকশন থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকা।
এই কালেকশনটা খুব ভাইরাল কালেকশন, দুইশো পঁচানব্বই টাকায়।
অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি
রোহিত এই যে দুইশো পঁচানব্বই,
দুইশো পঁচানব্বই, এটাও কিন্তু অনেক ভেরিয়েন্ট আছে, একদম তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়
এবং চার পিস যদি নেন আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। জাস্ট চার পিস নেবেন, চার
সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এগুলি দেখতেছেন, এইগুলি তিনশো পঞ্চাশ টাকায়, চার পিস নিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর এগুলি কিন্তু রুহিতপুরি লুঙ্গি,
জাস্ট চার পিস সাড়ে তিনশো টাকা, এবং চার পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ
এই দেখেন সাড়ে সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত।
সম্পূর্ণ সাড়ে পাঁচ।
একটু এখানে যে লুঙ্গিগুলো দেখছেন এগুলো থাকছে জাস্ট সাড়ে চারশো টাকায়, এবং তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনি যে কোনো তিন
এই যে লুঙ্গিগুলি দেখতেছেন, এই লুঙ্গিগুলি মাত্র সাড়ে পাঁচশো টাকায়।
এবং তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তিন পিস নিলে
এক পিস নিলে কিন্তু ভাই ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে না, তিন পিস নিতে হবে।
তিন পিস মাত্র সাড়ে ছয়শো টাকা, মাত্র সাড়ে ছয়শো টাকা।
এগুলো থাকছে জাস্ট সাড়ে ছয়শো টাকা। দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, দুই পিস।
খেয়াল করবেন, খেয়াল করবেন, সাড়ে ছশো টাকার দুই পিস নিলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই যে হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়।
প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি মাত্র আটশো টাকা,
এই লুঙ্গিগুলো কেন কিনবেন এটা আগে শুনেন। এটা অরিজিনাল তাঁতের লুঙ্গি,
চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
এক এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম।
হাতের যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁচানব্বই টাকা।
আর এগুলো থাকতেছে অরিজিনাল রোহিতপুরে, ঢাকার অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি, একদম তাঁত থেকে কেটে আনা লুঙ্গিগুলো। ডিসপ্লেগুলো একটু দেখেন, ডিজাইনগুলো দেখলে পরে বুঝতে পারবেন। এই যে আমি একটা লুঙ্গি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে এই যে এই যে লুঙ্গিগুলো দেখেন, এই যে দেখেন ডিজাইনটা একটু খেয়াল করেন।
এই দেখেন
এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়।
ডিজাইনটা দেখেন, দুইশো পঁচানব্বই টাকা সারা Bangladesh cash on delivery,
এই যে ক্যাশ অন ডেলিভারি, আমরা অগ্রিম কোনো টাকা রাখি না। এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকা।
cash on delivery দুইশো পঁচানব্বই টাকা।
প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। আপনারা যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম নাম্বার অ্যাড্রেস দিলে আপনার বাসায় প্রোডাক্টগুলো পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর এগুলো থাকতেছে অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি। আর এগুলো কিন্তু তাঁত থেকে অরিজিনাল কেটে আনা, এই যে দেখেন তাঁতে থেকে কেটে আনা, কোনো ধরনের মার এবং কোনো ধরনের কালার কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকতেছে, এবং কোনো ধরনের মার দেওয়া নেই এটাতে, একদম কোনো ধরনের মার নেই আমাদের।
মাল পছন্দ আপনার, পাঠানোর দায়িত্ব আমাদের।
এইখানে এই যে দেখেন, এই যে কালেকশন, কালেকশনের কোনো শেষ নেই।
দেখেন, এই দেখেন কালেকশন অভাব নেই,
এই ভাইয়ের হাতে একটা, আমার হাতে একটা।
কালেকশনের শেষ নেই।
এইখানে এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁচানব্বই টাকা, সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত লুঙ্গি দুইশো পঁচানব্বই টাকা, hundred percent cotton.
এগুলো প্রত্যেকটা থাকবে দুইশো পঁচানব্বই টাকা, সাড়ে পাঁচ হাতের লুঙ্গি দুইশো পঁচানব্বই টাকা, এবং hundred percent cotton, প্রত্যেকটা থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
আর যদি কটন যদি না পান, যদি পলিস্টার পান, তাহলে সাথে সাথে ফেরত দিবেন, সাথে সাথে ফেরত দিবেন।
এই যে দেখেন, এই দেখেন ফেরত দিয়ে দিবেন, প্রোডাক্ট রাখার দরকার নেই। এই যে এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবেন।
দুইশো পঁচানব্বই টাকা ক্যাশ অন ডেলিভারিতে।
কালেকশনের কিন্তু কোনো শেষ নাই।
কালেকশনের কোনো অভাব নেই।
এই যে দেখেন, এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকা।
এই দেখেন কালেকশন,
প্রচুর কালেকশন আছে, প্রায় দুইশো আইটেম আছে আমাদের কাছে, এগুলো দুইশো আইটেম আছে।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন এবং ইনবক্সে যোগাযোগ করলেই হবে। আর এই লুঙ্গিগুলো থাকতেছে সম্পূর্ণ সাড়ে পাঁচ হাতের লুঙ্গি,
সাড়ে পাঁচ হাতের লুঙ্গি,
ভাইরাল কালেকশন।
এটা তো একদম একদম অরিজিনাল একটা ভাইরাল কালেকশন।
এই যে এই যে সাদা সাদা কালেকশন, সাদা এটা দেখছেন, একদম ভাইরাল কালেকশন,
এই যে দেখেন দুইটা প্রোডাক্ট দেখতেছেন, দুইটা প্রোডাক্টই থাকতেছে একদম ভাইরাল কালেকশনের ভিতরে, থাকতেছে মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
একদম ভাইরাল কালেকশন, দুইশো পঁচানব্বই টাকা।
এবং হোম ডেলিভারি চার্জ দিলে পরে বাসায় চলে যাবে। এগুলাতে কিন্তু একটা কথা বলে নিই, দুইশো পঁচানব্বই টাকার ভিতরে কোনো ধরনের প্রোডাক্টে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবো না। আপনি ছয় পিস নিলেও দিতে পারবো না। আর এর উপরে যে প্রোডাক্টগুলো থাকে চার পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
যদি আট পিস হয় তখন চিন্তা ভাবনা করে দেখতে পারি।
জি, এই যে দেখেন কালেকশনগুলো একটা একটা করে খুলে দেখাচ্ছি আমি।
দেখেন কালেকশনে কিন্তু কোনো অভাব নাই। সাড়ে পাঁচ হাত লুঙ্গি, রুহিতপুরি, হান্ড্রেড পার্সেন্ট কটন, কটন না হলে ফেরত পাঠাবেন।
এই যে রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি জাস্ট থাকতেছে দুইশো পঁচানব্বই টাকায়, দুইশো পঁচানব্বই।
দুইশো পঁচানব্বই টাকা সারা বাংলাদেশ কিন্তু পাঠায় পাঠায় থাকি আমরা, সারা বাংলাদেশ যে কোনো জায়গায়
এই যে এই যে দেখেন, এই যে দুইটার ভিতরে দুইটা কালার আছে। এই যে যে লুঙ্গিটিগুলো দেখতেছেন এটার ভিতরে প্রচুর কালেকশন আছে। এটাতে কালার আছে চারটা কালার আমাদের, টিয়া কালার আছে, ব্লু কালার আছে, এই যে মেরুন কালার আছে, ফিরোজা কালার আছে এবং এটাতে রেড কালারও আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, জাস্ট স্ক্রিনশট দিলে আমরা পৌঁছে দিব।
স্ক্রিনশট দিবেন।
আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিলে দুইশো পঁচানব্বই টাকায়।
মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
এই যে দুইটার দুইটা কালার আছে, জাস্ট দুইশো পঁচানব্বই টাকা।
এই দেখেন কালেকশন, দুইটা কালার, একটা কালার একটা কালার, বাইরেতে একটা কালার, আমাদের একটা কালার,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন শুধু, জাস্ট স্ক্রিনশট দিলে আপনার বাসায় মাল পৌঁছে যাবে, নাম নাম্বার অ্যাড্রেস দিলে।
বাসায় বাসায় মাল পৌঁছে যাবে।
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, cash on দুইশো পঁচানব্বই টাকায়।
সাড়ে পাঁচ হাত লুঙ্গি, cash on delivery, সারা বাংলাদেশে বন বাজারে যে কোনো জায়গায় আমরা পাঠায় থাকি হোম ডেলিভারি, বাসায় বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
জি, একদম হোম ডেলিভারি দিব, প্রত্যেকটা প্রোডাক্ট হোম ডেলিভারি। এই যে রেডের ভিতরে একটা ভাইরাল কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন রেডের ভিতরে সুন্দর আর গর্জিয়াস একটা কালার।
এই কালারটা কিন্তু ভাইরাল কালেকশন, এই কালেকশনটা খুব ভাইরাল কালেকশন, দুইশো পঁচানব্বই টাকায় রোহিতপুরে তাঁতের লুঙ্গি।
জি, ওইটা ভাইরাল কালেকশন, এটা ভাইরাল কালেকশন থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়, অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি, আর একদম hundred percent cotton, hundred percent colour guarantee. Colour guarantee দিয়ে দুইশো পঁচানব্বই টাকা কি লুঙ্গি দিতে পারবেন একমাত্র রুম আমরা Moon lifestyle থেকে দিয়ে থাকি।
এই যে দুইশো পঁচানব্বই,
দুইশো পঁচানব্বই, এটাও কিন্তু অনেক ভেরিয়েন্ট আছে, মানে এটার ভিতরে কালার আছে অনেকগুলো।
অনেক ভেরিয়েন্ট,
এই যে দেখেন দুইটার ভিতরে ডিজাইন কিন্তু একই, কিন্তু কালারটা একটু ডিফারেন্স আছে।
ডিজাইন কিন্তু কালার কালারটা একটু ডিফারেন্ট আছে।
তাই এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়।
দুইশো পঁচানব্বই সাড়ে পাঁচ হাত লুঙ্গি, রুহিতপুরি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সুতি,
সাড়ে পাঁচ হাজার লুঙ্গির রোহিতপুরের, একদম রোহিতপুরের অরিজিনাল তাদের লুঙ্গি, এগুলো থাকতেছে দুইশো পঁচানব্বই টাকায় ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে থাকে।
দুইশো পঁচানব্বই টাকা ক্যাশ অন সারা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় পৌঁছে থাকি আমরা।
সেগুলো সরো। লুঙ্গিগুলো দেখতেছেন, এগুলো থাকতেছে একদম তিনশো পঞ্চাশ টাকায়, এবং চার পিস যদি নেন আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
পঞ্চাশ টাকায়
জাস্ট চার পিস নেবেন, চার পিস নিলে পরে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ দেখতেছেন এইগুলি তিনশো পঞ্চাশ টাকায় চার পিস নিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, জাস্ট চার পিস,
আর এগুলি কিন্তু এগুলি কিন্তু রুহিতপুরে হান্ড্রেড পার্সেন্ট রুহিতপুরি, একদম বারে রুহিতপুরি, Colour guarantee, ঠিক আছে, কালার গ্যারান্টি থাকবে।
একদম কোনো ধরনের মার ছাড়া থাকবে, hundred percent colour guarantee.
আপনি লুঙ্গিগুলি কালেকশন শুধু দেখবেন, স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনশট দিয়ে শুধু পাঠাই দিবেন, আর পাঠানোর দায়িত্ব আমাদের, মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের।
এই যে জাস্ট সাড়ে তিনশো টাকায় চার পিস নিলে delivery charge free, সাড়ে তিনশো টাকা পার পিস, চার পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সাড়ে তিনশো টাকা delivery charge free.
দেখেন সাড়ে পাঁচ হাতের লুঙ্গি অরিজিনাল রোহিতপুরে তাতে সাড়ে তিনশো টাকা, এবং চার পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
স্ক্রিনশট দিয়ে রুহিতপুরি লুঙ্গি সারা বাংলাদেশ
এই দেখেন সাড়ে সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত, একটু লেন্থ একটু দেখেন, এই যেটা আমি দেখাচ্ছি সাড়ে পাঁচ হাত, সম্পূর্ণ সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, এগুলো থাকতেছে সাড়ে তিনশো টাকায়,
সম্পূর্ণ সাড়ে পাঁচ সাড়ে তিনশো টাকা এই লুঙ্গি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে কেউ বিক্রি করতে পারে না, একমাত্র Moon lifestyle বিক্রি করতে বিক্রি বিক্রি করছে।
একমাত্র Moon lifestyle দিয়ে থাকি আমরা। এগুলো থাকতেছে জাস্ট সাড়ে পাঁচ সাড়ে সাড়ে তিনশো টাকায়।
দেখেন লুঙ্গির কিন্তু কোনো অভাব নেই। এই দেখেন ভাইরাল কালেকশন, অথেন্টিক কালেকশন একটা দেখেন, কার পছন্দ হবে না বলেন।
এই যে দেখেন সাড়ে সাড়ে তিনশো টাকার লুঙ্গি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যদি চার পিস নেন।
দেখেন
চার পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এগুলো থাকবে সাড়ে তিনশো টাকায়।
এই সব কালারের মধ্যে, এইসব কালারের মধ্যে সাড়ে তিনশো টাকায় দিচ্ছি, সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত লুঙ্গি
জি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, রং কস hundred percent guarantee, colour guarantee থাকবে হান্ড্রেড পার্সেন্ট একদম।
হান্ড্রেড পার্সেন্ট। আর এগুলো ঐতিহ্যবাহী, সাড়ে তিনশো টাকা সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
থাকবে মাত্র সাড়ে তিনশো টাকায়। চার পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। কালেকশন গুলো দেখেন এবং স্ক্রিনশট দেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ইনবক্স করলে হবে শুধু।
কালেকশন কিন্তু
একদম সম্পূর্ণ সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, এগুলো থাকতেছে সম্পূর্ণ সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, অরিজিনাল তাঁতের লুঙ্গি।
সাড়ে পাঁচ হাত লুঙ্গি, সাড়ে পাঁচ হাত লুঙ্গি। দেখেন না, এখান থেকে আমরা যদি গোছাই তাহলে দেখেন, দেখেন যদি গোছাই তাহলে লুঙ্গিটার ব্যাটটা কি হয়,
এই যে দেখেন লুঙ্গির কালেকশনটা একটু দেখেন, প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি আছে। যার যেটা পছন্দ নিতে পারেন, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দেন, জাস্ট স্ক্রিনশট দেন, আর কিছু লাগবে না।
লুঙ্গিটা পরেও মজা পাবেন। লুঙ্গিটা একটা একটা দুইটা কালার না, আমাদের কাছে প্রায় দুইশো থেকে আড়াইশো কালেকশন আছে। লুঙ্গিগুলি দেখছেন, এই লুঙ্গিগুলি সাড়ে তিনশো টাকায়, চার পিস নিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এগুলো।
চার পিস নিলে ফ্রি কিন্তু।
সাড়ে পাঁচ হাতের লুঙ্গি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি,
সাড়ে তিনশো টাকার লুঙ্গি নিলে, চার পিস নিলে
একদম এক হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট কটনও আবার।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
এই দেখেন কটন, একদম ফুল কটনের ভিতরে, ফুল কটন।
দেখেন কাপড়গুলি দেখবেন, শুধু শুধু কাপড়গুলি দেখবেন, কাপড়গুলি দেখবেন। এরকম এমন অথেন্টিক, এরকম অথেন্টিক লুঙ্গি শুধু একমাত্র Moon lifestyle ই দিচ্ছে, একমাত্র Moon lifestyle ই দিচ্ছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে যদি চার পিস নেন। এখানে যে লুঙ্গিগুলো দেখছেন এগুলো থাকছে জাস্ট সাড়ে চারশো টাকায় এবং তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যে কোনো তিন পিস, সাড়ে চারশো টাকার যে কোনো তিন পিস।
আপনি যে কোনো তিন পিস, সাড়ে চারশো টাকার যে কোনো তিন পিস। এখানে কালেকশনের কোনো শেষ নাই। আমি একটা কালেকশন আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি, একটু খেয়াল করেন।
কালেকশনের কোনো শেষ নেই। দেখেন, এই দেখেন, দেখেন, শুধু স্ক্রিনশট দিবেন আর ইনবক্সে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, ইনবক্সে যোগাযোগ করবেন,
এই যে দেখেন ডিজাইন, এই কালেকশন দেখেন, প্রত্যেকটা থাকতেছে জাস্ট সাড়ে চারশো টাকায়। তিন পিস নিলে তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
সম্পূর্ণ ফ্রি। খেয়াল করবেন, সাড়ে চারশো টাকার তিন পিস নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
এই যে দেখেন কালেকশন, ভাইরাল কালেকশন থাকতেছে জাস্ট সাড়ে চারশো টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যদি তিন পিস নেন।
সাড়ে চারশো টাকায়, সাড়ে চারশো টাকায়। মাল লাগবে আপনার, পাঠানোর দায়িত্ব আমাদের।
জি, এই যে ভাইরাল কালেকশন দেখেন, এটা থাকতেছে জাস্ট সাড়ে চারশো টাকায় এবং তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই দেখেন কালেকশন অভাব নেই। এই দেখেন সাড়ে চারশো টাকায়, সাড়ে চারশো টাকায়
তিন পিস, জাস্ট তিন পিস অর্ডার কনফার্ম করেন, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এই লুঙ্গিগুলি মাত্র সাড়ে চারশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে ভাইরাল কালেকশন দেখেন, জাস্ট সাড়ে চারশো টাকা, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়
এই দেখেন, যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যদি তিন পিস নেন।
দেখেন কালার দেখেন, আমাদের কাছে কিন্তু কালারের কোনো অভাব নাই, কালেকশনের কোনো অভাব নাই,
এই যে কালার দেখেন, কালেকশনের কোনো শেষ নেই, দুইশো কালেকশন, টোটাল দুইশো কালেকশন।
দুইশোর মতো কালেকশন আছে।
এই যে একটা দেখেন,
দেখেন আমাদের এখানে কালারের কিন্তু কোনো অভাব নাই, দেখেন
এই যে দেখেন জাস্ট সাড়ে চারশো টাকায়। এগুলো থাকতেছে জাস্ট সাড়ে চারশো টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে থাকি।
ভ্যারাইটির অভাব নাই,
তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যে কোনো সাড়ে চারশো টাকা তিন পিস নিলে,
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। এই যে লুঙ্গিগুলি দেখতেছেন, এই লুঙ্গিগুলি মাত্র সাড়ে পাঁচশো টাকায়।
এবং তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তিন পিস নিলে,
এক পিস নিলে কিন্তু ভাই ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে না, তিন পিস নিতে হবে, তিন পিস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তিন পিস তিন পিস নিলে খেয়াল করবেন, সাড়ে পাঁচশো টাকার তিন পিস নিলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই যে কালেকশন দেখেন, কালেকশন গুলো দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, আমার হাতে না বাইরের হাতে মার্ক করে শুধু পাঠিয়ে দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে ইনশাআল্লাহ।
আপনারা শুধু কালেকশনগুলি দেখবেন, শুধু কালেকশন দেখবেন, বাসায় চলে যাবে প্রোডাক্ট।
এই যে দেখেন, জাস্ট কত টাকা? সাড়ে পাঁচশো টাকা। এগুলো থাকতেছে জাস্ট সাড়ে পাঁচশো টাকা। যার যে কালার পছন্দ, যার যে কালার পছন্দ, এটা জাস্ট স্ক্রিনশট দিবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন, এটা চলে যাবে আপনার বাসায়।
দেখেন আমাদের কিন্তু কালেকশনের কোনো অভাব নাই।
আর প্রত্যেকটা থাকতেছে সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, একদম সম্পূর্ণ সাড়ে পাঁচ হাতের লুঙ্গি।
সাড়ে পাঁচ হাতের লুঙ্গি,
জাস্ট কত টাকায়? সাড়ে চারশো টাকায় তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আবার এই যে লুঙ্গিগুলো দেখতেছেন, এগুলো থাকতেছে জাস্ট সাড়ে পাঁচশো টাকায় তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ছয় হাতের লুঙ্গি এবং hundred percent colour guarantee, hundred percent cotton.
ছয় হাত লুঙ্গি, ছয় হাতের লুঙ্গি, রং কস গ্যারান্টি আছে।
জি, এই যে মুরব্বীদের কালেকশন দেখেন, এই যে মুরব্বীদের কালেকশন, সম্পূর্ণ মুরব্বীদের কালেকশন থাকতেছে জাস্ট,
ওর হাতে মুরব্বীদের কালেকশন, আমার হাতে ইয়াংদের কালেকশন, ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন কিন্তু এগুলি ইয়াংদের ভাইরাল কালেকশন।
জি, এগুলো থাকতেছে জাস্ট সাড়ে পাঁচশো টাকায়, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কালার। এই যে ইয়াংদের ভাইরাল কালেকশন দেখেন,
মানে এইসব কালার ইয়াংরা যেভাবে পছন্দ করে, যেভাবে ব্যবহার করে, সাড়ে পাঁচশো টাকায় একমাত্র Moon lifestyle থেকে দেওয়া হচ্ছে।
জি, এগুলো থাকতেছে জাস্ট সাড়ে পাঁচশো টাকায় তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি, এগুলো থাকছে জাস্ট সাড়ে পাঁচশো টাকা।
আপনারা অন্য কোনো জায়গায় এইসব লুঙ্গি পাবেন না।
এগুলো হচ্ছে আশি আশি কাউন্টারের কাপড় প্রত্যেকটা
একটি কাউন্টারের কাপড় এখানে আছে, একমাত্র Moon lifestyle দিচ্ছে
দেখতেছেন, এগুলো থাকছে জাস্ট সাড়ে ছয়শো টাকা।
মাত্র সাড়ে ছয়শো টাকা, মাত্র সাড়ে ছয়শো টাকা।
দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, দুই পিস।
খেয়াল করবেন, খেয়াল করবেন, সাড়ে ছয়শো টাকার দুই পিস নিলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই যে হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়,
হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়,
ছয় হাতের কিন্তু, কোনো সাড়ে পাঁচ হাত না, এগুলো থাকে সাড়ে সম্পূর্ণ ছয় হাত
ছয় হাতের কিন্তু। অনেকে বলেন যে ভাই আপনারা শুধু কম দামি লুঙ্গি বিক্রি করেন। আমরা কম দামি লুঙ্গি শুধু বিক্রি করি না, আমরা দামি লুঙ্গি, প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গিও বিক্রি করি।
না ভাই, বিক্রি করি। এটা হচ্ছে সাড়ে ছয় হাতের,
এর চেয়েও প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি আমাদের কাছে আছে, কালেকশনের কোনো অভাব নাই।
জি, সাড়ে ছয়শো টাকার ভিতরে মাত্র ছয় হাত, মাত্র ছয় হাতের লুঙ্গি,
ছয় হাতের লুঙ্গি সাড়ে ছয়শো টাকা, সারা বাংলাদেশ দুই পিস কিনলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
যে কোনো দুই পিস, আপনি সাড়ে ছয়শো টাকার যে কোনো দুই পিস নেন,
যে কোনো দুই পিস, আপনার আপনার পছন্দের যে কোনো দুই পিস চলে যাবে আপনার বাসায় ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখেন কালেকশনের কোনো অভাব নেই, কালেকশনের কোনো অভাব নাই।
আর এক পিস নিলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবো না। এই যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে ভাইরাল কালেকশন দেখেন, সম্পূর্ণ ভাইরাল কালেকশন থাকতেছে জাস্ট সাড়ে ছয়শো টাকায়, দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই দেখেন ভাইরাল কালেকশন, এইটাও একটা ভাইরাল কালেকশন, দেখেন সম্পূর্ণ ফ্রি ভাইরাল কালেকশন। দেখেন লুঙ্গিগুলি দেখছেন, এগুলি সাড়ে সাড়ে ছশো টাকা। এটা দুই পিস কিনলে, দুই মাত্র দুই পিস কিনলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এখন কাপড়গুলি দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এটা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়।
এই যে হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়। জি,
এগুলি পরলে মনে করবেন যে এই প্রথমে আমরা বলি এই কাপ লুঙ্গিগুলি কেন কিনবেন,
প্রথম জিনিস হচ্ছে এটাতে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
দ্বিতীয়,
দ্বিতীয়টা হচ্ছে এটাতে রং কষ কোনো কিছুই যাবে না আপনার।
তৃতীয়,
তিন নাম্বার, এটা সম্পূর্ণ ছয় হাতের লুঙ্গি, হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়।
চতুর্থ, পঞ্চম
পঞ্চম, এটা রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি।
তাঁতের লুঙ্গি।
জি, এই পাঁচটা গুণ দেখে তারপর প্রোডাক্ট কিনবেন।
পাঁচটা গুণ দেখে লুঙ্গি কিনবেন। আপনাদের কাছে মানে অধীর
সম্পূর্ণ দুই পিস নিলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক পিসের জন্য দিতে পারবো না।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক পিসের জন্য পাবেন না।
জি
আবার খেয়াল করেন, এই লুঙ্গিগুলি যদি দুই পিস নেন তাহলে কিন্তু হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। সাড়ে ছয়শো টাকায় দুই পিস নিলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। একমাত্র Moon lifestyle এই লুঙ্গিগুলি আপনাদেরকে প্রোভাইড করছে।
জি জি,
প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি মাত্র আটশো টাকা,
এই লুঙ্গিগুলো কেন কিনবেন এটা আগে শুনেন। এটা অরিজিনাল তাঁতের লুঙ্গি। এই যে বলেন যে ভাই দুইশো পঁচানব্বই টাকা যে লুঙ্গিগুলো বিক্রি করতেছেন, এগুলোর ভিতরে কোয়ালিটি কি? হ্যাঁ ভাই, টাকা যেরকম জিনিসও সেরকমই হবে।
মান হতে এরকম সেই রকম থাকবে,
এটা আটশো টাকার ভিতরে, আটশো টাকার ভিতরে এই হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড় Moon lifestyle ছাড়া আপনাকে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। আর এইটা কিন্তু অরিজিনাল তাঁতের লুঙ্গি, এই পাশ থেকে ও পাশ দেখা যায় না, ঠিক আছে?
এবং জি, আর এটা দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর এটা দুই পিস নিলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, ঠিক আছে?
এক পিস নিলে দিতে পারবো না।
আর এই কাপড়গুলি কিন্তু অথেন্টিক, অথেন্টিক।
জি,
আপনি এরকম এরকম ফেব্রিকের লুঙ্গি কোথাও পাবেন না, একমাত্র Moon lifestyle দিচ্ছে আপনাকে
আর রোহিতপুরের লুঙ্গি অরিজিনাল তাঁতের লুঙ্গি একমাত্র আমরা Moon lifestyle থেকে বিক্রি করি।
একমাত্র। এই দেখেন, এটা এটা খুললে পরে কেমন দেখা যাচ্ছে, দেখেন খুললে পরে কেমন আসছে, খুব সুন্দর একটা টেক্সচার আসছে।
রোহিতপুরের তাঁতের লুঙ্গি অন্য কেউ বিক্রি করে না। ভিতরে একটু টেক্সচার একটু একটু দেখেন, এই যে দেখেন,
এই দেখেন দুইটা লুঙ্গি খুল খুললে পরে কেমন লাগছে, খুব সুন্দর অথেন্টিক কালার, আটশো টাকার ভিতরে সারা বাংলাদেশ দুই পিস নিলে হোম ডেলিভারি ফ্রি।
এগুলো থাকতেছে জাস্ট আটশো টাকার ভিতরে,
আবারও বলছি, সারা বাংলাদেশ দুই পিস নিলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। রং
চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা, এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এক এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর আমরা এটা বলছি না এটা ছয় হাতের লুঙ্গি, এটা সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি, ছাপ্পান্ন ইঞ্চি বহর।
জি, সাড়ে পাঁচ হাতের লুঙ্গি। জি, ছাপ্পান্ন ইঞ্চি বহর, ছাপ্পান্ন ইঞ্চি বহর, একদম ছাপ্পান্ন ইঞ্চির এক ইঞ্চিও কম পান
যদি ছাপ্পান্ন ইঞ্চি বহর না হয় সাথে সাথে ফেরত।
ফেরত দিয়ে দিবেন। আর প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি আপনারা এক পিস নিয়ে ব্যবহার করে দেখতে পারেন।
আর এক পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটাতে থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এই লুঙ্গি যদি এই লুঙ্গি যদি একবার যদি ব্যবহার করেন কেউ, এই লুঙ্গি যদি একবার ব্যবহার করেন তাহলে অন্য কোনো লুঙ্গি ব্যবহার করতে পারবেন না, গ্যারান্টি সহকারে বলছি।
জি, এটা থাকতেছে hundred percent colour guarantee, hundred percent cotton, original হাতের তাঁতে বানানো।
আপনি hundred percent colour guarantee. আপনি এটা দেখেন, এটা এটা ভিতরটা কেমন, খুব সুন্দর একটা খুব সুন্দর একটা টেক্সচার আছে।
এই যে দেখেন, জি, এগুলো প্রত্যেকটা কালেকশন থাকতেছে জাস্ট চোদ্দশো টাকার ভিতরে, এবং এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা খুব চোদ্দশো টাকা। আমাদের কিন্তু কালেকশনের কোনো অভাব নাই। এক পিস এক পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখেন,
কালেকশনগুলি দেখবেন, স্ক্রিনশট দিবেন আর ইনবক্সে যোগাযোগ করবেন।
এগুলো থাকতেছে জাস্ট চোদ্দশো টাকার ভিতরে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আপনার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
চোদ্দশো টাকার ভিতরে দেখেন, দেখেন ভিউয়ার্স। আর এগুলি কেন কিনবেন?
জি, প্রথম জিনিস হচ্ছে এটাতে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, কালার গ্যারান্টি।
এক, দুই,
তিন নাম্বার হচ্ছে hundred percent cotton, pure cotton.
চার,
চার নাম্বার হচ্ছে অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি, এবং এটা ছাপ্পান্ন ইঞ্চি বহরের কাপড়।
পাঁচ আর ছয় নাম্বার হলো এ পাশ থেকে ও পাশ দেখা যাবে না,
আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়, সম্পূর্ণ হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়,
কেউই দিচ্ছে না। হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড় কেউ দিতে পারবে না, একমাত্র Moon lifestyle দিচ্ছে আপনাদেরকে মাত্র চোদ্দশো টাকার।
Moon lifestyle ছাড়া। এটা এই প্রোডাক্টগুলো থাকে চোদ্দশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
একটা ব্যবহার করে দেখেন, যদি একটা ব্যবহার গ্যারান্টি সহকারে বলছি, একটা ব্যবহার করার পরে যদি অন্য কোনো লুঙ্গি ব্যবহার করতে পারেন, এটা গ্যারান্টি।
জি, হাতে যে লুঙ্গিগুলো দেখতেছেন জামাই লুঙ্গি, এই যে এটাও জামাইদের দেয় উপহার, এটাও জামাইদের উপহার দেয়, এবং সম্পূর্ণ সেলাই করা লুঙ্গি।
সাড়ে পাঁচশো টাকায় জামাই লুঙ্গি। শাশুড়িদের বলছি জামাইদের গিফট করবেন, এসব লুঙ্গি গিফট করবেন, আপনিও খুশি, আপনার জামাইও খুশি।
এই যে এই যে লুঙ্গি দেখেন, কালেকশন গুলো একটু দেখেন, জামাইও খুশি। এই যে দেখেন জামাই লুঙ্গি, এগুলো থাকে সম্পূর্ণ সাড়ে পাঁচ হাতের লুঙ্গি থাকতেছে, হোম ডেলিভারি চার্জ।
জামাই লুঙ্গি। আমি শ্বশুর শাশুড়িদের বলছি এই লুঙ্গিগুলি আপনাদের জামাইদেরকে গিফট গিফট করেন,
আর এইটার জিনিসটা হচ্ছে আপনার দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। দুই পিস নিলে, দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এইটা নেন আর ওইটা নেন, দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এইটাতে
দেখেন আপনি, অনেক সময় অনেক সময় অনেক সময় অনেকে বলে যে এই লুঙ্গিটা মনে হয় আপনার ই হবে, মানে নিচ থেকে হয়তো খসখসা লাগবে।
ডিজাইনটা দেখেন।
খসখসা করবে না, এই একদম একদম মসৃণ,
দেখেন এই যে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি আমার আমি আমার ত্বকে ঘষছি, ঠিক আছে, আমি আমার হাতে ঘষছি।
একদম মসৃণ,
যদি আমার কাছে যদি খসখসা লাগতো তাহলে তো এখানে আমার দাগ হয়ে যেত।
একদম মসৃণ।
দেখেন দাগ হয়ে যেত, দাগ কিন্তু হইতেছে না।
আর হান্ড্রেড পার্সেন্ট colour guarantee এগুলো,
তার মানে hundred percent colour guarantee, এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। খুব মসৃণ, এই পাশ ওই পাশ খুব মসৃণ। এই লুঙ্গিগুলি প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির জামাই লুঙ্গি, জামাইদেরকে শাশুড়িরা গিফট করে।
Hundred percent colour guarantee.
Hundred percent colour guarantee, সাড়ে পাঁচশো টাকায় যে কোনো জায়গায় দুই পিস নিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
এগুলো থাকতেছে জাস্ট সাড়ে পাঁচশো টাকার ভিতরে। বাংলাদেশের যে কোনো জায়গায় দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। নাম নাম্বার অ্যাড্রেস দিলে আপনার বাসায় পৌঁছে যাবে প্রোডাক্টগুলো। আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিলে রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি।